হায় রে, আমি যদি জানতাম আমার কপালে এই দুর্গতি থাকবো, আমি জীবনেও বিয়ে হইতাম না। বাপ মা আমারে কিসের জন্য এই জামার কাছে বিয়ে দিছিল? আগে খালি মানুষের কইছি তোমরা বিদেশি জামার কাছে বিয়ে হইও না, কেন জানতো এই কিনা আমার কপালে আছে গো। কেমনে করে জামাই ছাড়া থাকে মানুষে। হায় হায়, এখন তো আমার এই দশা হইলো, আমি কেমন করে জামাই ছাড়া থাকবো? আমার বাপে আমারে কনে বিয়া দিল গো। ও আল্লাহ, আমার জামাই বাড়ি ছাড়ার আগে তুমি আমারে উঠাই নিয়ে যাও। এই জীবন দিয়ে আমি কি করবো? আমি কেমনে করে জামাই ছাড়া থাকবো? আমার জামাই থাকবো এক দেশে, আমি থাকবো আরেক দেশে গো। হায় হায়, কি হইলো গো?
ভাবি কান্দন কে, কি হয়েছে?
কান্দুম না তাহলে কি করবো? আমার কপালে কি কান্দন ছাড়া আর কিছু আছে নাকি?
কে তা ওই কি মরছে নাকি?
না বললে তো তা মনে সান্ত্বনা দিতাম, মরে গেছে, একবারে গেছে গো।
তাহলে কি হলো? ওই যে আপনার ভাইটা যে অসুস্থ আছে সেটা মরছে নাকি?
না,
তাহলে কান্দেন কে?
কান্দি কি আর আদে ভাই। হ্যাঁ গো, বাসুর ঘরে আমার কথা দিছিল, একটা রাত আমারে ধুয়ে থাকবো না। এই মানুষ যে আমারে ধুইয়া যাইতেছে, বছরের পর বছর আমি একলা একলা কেমনে থাকবো গো? এটা কি
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাবি, ভাই কি তাহলে বিদেশ যাইতেছে? হ্যাঁ, তা তো একবার শুনলাম না যে ভাই বিদেশ যাবো। পাসপোর্ট করলো কবে, ভিসা কবে করলো?
এটি কবে করছে আমি তা জানি না। মরার বানার আজকে টিকিট কাটবার গেছে, আজকে যাবো গা।
না ভাবি, ইমান ভাই কামটা খুবই খারাপ করছে। হ্যাঁ বিদেশ যাবো আমাকে কইতো যাওয়ার আগে দুই চার দিন দাওয়াত টাওয়াত নিয়ে দিয়ে নিয়ে খাওয়াইতাম। হ্যাঁ এখন এই যে গেলে গা আর তো দাওয়াত দিয়ে হারুম না, আজকে যদি জায়গা। কান্দেন না ভাবি, কান্দেন না, দিয়ে আহুক ইমান ভাই আইলে বুঝাই।
আমি মানবাড়ি বাসে।
হ্যাঁ
আল্লাহ গো, তুমি এটা কি করলা গো?
আরে কি,
আমি কেমনে কেন তোমার ছাড়া থাকবো?
আরে কি হয়েছে হলো?
আল্লাহ গো, ভাই একটু বুঝান ভাই।
তুমি বিদেশ যাবা কে? হ্যাঁ
আরে হইছে নাকি পাগল হইছে?
পাগল, তোমার শোকে কান্দতেছে, কানতে কানতে বিনাশ হয়ে গেল গা।
কান্ত কে নাকি পাগল? আমি কি হারে দুই চার ছয় মাস নিয়ে গেতাছি, তুমি এত কান্দো কে?
আমি কেমনে করে থাকবো ভাই, এত দূরের পথ।
তাহলে ভাবি তোমার এত ভালোবাসে, এই ভাবিরে থুয়া তোমার বিদেশ জানাবো কে?
ওই ফাজি তোর ভাবিন নাকি তুইও পাগল হইছ?
কে ভাবি তো কইলো তুমি টিকিট কাটবার গেছাও
বিদেশ যামু কে? আরে পাগল, টিকিট কাটবার গেছি ঠিক আছে, আমি কুমিল্লা যাবো মাটি কাটবার নিকে বাডার।
কুমিল্লা।
হ্যাঁ
দেখছেন ভাই, আমি করলাম না। আরে হারামি রে, আমারে তুই কেমনে কইরা থাকবো গো?
ও ভাবি, এই ভাবি শুনেন, কুমিল্লা তো বিদেশ না।
আরে আরে পাগল, শুধু শুধু কান্নাকাটি করতেছ। আমি তো এক সপ্তাহ দশ দিন হাইস্ট পনেরো দিন আমি আই পড়বো।
তাও আমি মন থেকে মানা করতেছি না, তুমি আমার তুই কেমনে থাকবা? তুমি না আমার বাসের ঘরে কথা দিছিলে একটা রাত আমার তুই ফাঁকে থাকবা না।
তাহলে এক কাম করো, যদি বাড়িতে এক লাগলা থাকবার না পারো, ছটপট ছটপট যদি তোমার মন করে তাহলে তোমার বাড়িতে যাইয়া তোমার বাড়িতে যাইয়া দুই মাস থাকা হোগা নাকি?
এটা কি এটা কি হবো?
তাহলে এখন থাকা পারবো না, খালি বাড়িতে এখন কি করবো আমি?
তোমার মাটি কাটবে নাকি কুমিল্লা জানাবো কে?
হয় হারামজাদা, আমার একটা মান সম্মান আছে না এই এলাকার ভিতরে? কারণ আছে না আমার? হ্যাঁ, এই এলাকায় মাটি কাটবো, আমার মান নাম দাম আছে না?
তা তো আছেই।
তাহলে কুমিল্লা যায় কাটমু, গ্রামের মানুষ দেখবো না। পনেরো দিন বিশ দিন পর পর মনে কর কুমিল্লা থেকে যেমন ব্যাগ বুক গাড়ি নিয়ে আমু, আইডা আমু, পাড়ার লোকে মনে কর চাই চাই দেখবো যে পাহাড়ে বানর কেতাছে।
বাপ রে, তোমার তো সেই বুদ্ধি ভাই।
তাইলে পাগল, নাম দাম আছে না? আমার মনে কর ফকির বংশ হলে কি হবো?
এই যে তুমি কোন সময় যাবা?
যামু ওই ঘন্টা খানিক পরে কটা বাজে ঘরে যায়।
তাহলে আর একটু ঘরে নাও।
হায় হায় রে পাগলি যে কি খেপা ধরছে কসে দেখি।
হ্যাঁ যাও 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 যাও, ভাবি রে বুঝ টুস দিয়ে থুয়ে তারপরে যাইও, বুঝো না তো কিছু।
হ্যাঁ।